তোমার বাপে তোমার যখন বিয়া দিছিল তখন আমার হাতে তোমার তুলিয়া দিছিল আর কিছু জামাই এই যে এই সাইড তোমারে দিলাম, তুমি চুরি চারসাম হয়ে খাইও, আমার মেয়ের লিয়ে সুখে শান্তিতে থাকো।
তুমি যে কি কাম করো তা তো আমি জানি, করো তো চুরি।
চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি ধরা না খায়।
কি করতেছো?
তোমার কি হইছে? হুটহাট এত মেজাজ গরম কেন?
মন মেজাজ গরম থাকবো না। তোমার আব্বা তোমার বিয়া দেওয়ার সময় কোথায় জামাই তোমার এই সাইড লিখে দিলাম, এই সাইড তুমি চুরি করবো, আমি এই সাইড চুরি করবো। আর আমি চুরি করতে গেলে তোমার আব্বারে পাই প্রতিদিন রাইতে কে তোমার আব্বা এই সাইড যায় কে?
আরে বাবা, আমার বাবা যেখানে চুরি করতে যায় সেখানে না গেলেই তো হয়।
তোমার বাপে তোমার যখন বিয়া দিছিল তখন আমার হাতে তোমার তুলিয়া দিছিল আর কিছু জামাই এই যে এই সাইড তোমারে দিলাম, তুমি চুরি চারসাম হয়ে খাইও, আমার মেয়ের লিয়ে সুখে শান্তিতে থাকো। তা আমি এদিক দিয়ে চুরি করতে গেলে দি তোমার বাপ ঢুকে কে? তোমার বাপ ঢুকলে আমার চুরির ভাগ কমে না? হ্যাঁ, তোমার বাপের কয়ে দিও সাপ সাপ যে এই সাইড না ঢুকে, আমি কয়ে দিলাম, কারণ এই সাইড আমার লেখকে দিছে, আমি চুরি করুম, তোমার বাপে যার কিন্তু দিন যে না ঢুকে, তুমি ফোন করে তোমার বাপের কয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবাকে বলে দিব।
হ্যাঁ ঠিক আছে, তোমার আব্বারে কয়ে দিও, আমি অনেক বাজার যাইতাছি, মেজাজটা গরম বানাচ্ছে।
এই সামান্য একটা বিষয় নিয়ে এত রাগ করে লোকটা।
মেয়েটা সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, আমার সাথে একটু কাজ করলেও তো পারে। আমি সারাদিন একা একা কাজ করি।
আম্মু দুটা বাদ দাও, খিদা লাগছে।
কিরে মা, তুই সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, আমার সাথে একটু কাজ করলেও তো পারিস।
করুমনি
আমার বড় মেয়েটা কত ভালো আমার সাথে কাজ করে, তুই যদি আমার সাথে একটু কাজ করিস আমার সুবিধা হয় না? আমি তো একটু রেস্ট নিতে পারি তুই আমার সাথে কাজ কাম করলে।
করুমনি, খিদা লাগছে, বাদ দাও দুইটা খাই।
কি রে, খালি ঘরের ভিতর সিলে মায়ের বকাবকি করো কি লাগিয়া?
বকাবকি করবো না? তোমার মেয়ে আমার সাথে একটু কাজ কাম করে না, আমার বড় মেয়েটা কত ভালো আমার সাথে কাজ কাম করে। তুমি দেখো না তোমার মেয়ে কি করে।
করবে না, সিলে করো না। মা, তোর মা লাগে একটু কাম কাজ করিস।
আচ্ছা করুমনি।
আচ্ছা বকাবকি করো না, ও কাম কাজ করবে না, দাও বাদ দাও।
তোমরা বসো, আমি তোমাদের জন্য ভাত নিয়ে আসতেছি।
নিও। মা, তোর মার কথা মনে কিছু শুনিস নি, একটু কাম কাজ করলেও তো পারোস।
ঠিক আছে আব্বু।
আচ্ছা তুই রাগ করিস না বাবা।
মাইয়াটা এত বড় হয়েছে, সংসারে কোনো কাজ কামই করতে চায় না। আমার হয়েছে যত জ্বালা। এই মেয়ে যে আমি কিভাবে বিয়ে দিব, স্বামীর ঘরে যে কি করবে আমি কিছু বুঝতেই পারি না। চিন্তায় আমার ভালো লাগে না।
কি বাচ্চা রাঁধছো? আমার দুইটা দাও, আমি খাই, খাইয়া কাজে যাই।
তুমি যে কি কাম করো তা তো আমি জানি, করো তো চুরি।
চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি ধরা না খাই।
যেদিন ধরা পড়বে সেদিন বুঝবা,
এত বছর চুরি করলাম, ধরা খাইলাম না, আজকে ধরা খামো।
ধরা খাইলে বুঝবা।
দেখবো অনেক, ধরা খাইলে বুঝবো, দেখবো অনেক।
আল্লাহ তুমি তার ইমান দিও।
শুনলাম বিদেশ থেকে আইছে বলে এবার লুকাইছে, সোনা গয়না মনে লই আইছে। দেখি কিছু সোনা গয়না নিতে পারলে বউ আমার খুশি হবো, আমার হালিরও দিতে পারুম কিছু কিনে টিন্না। আল্লাহ তোরা যে না খায়, আল্লাহ চুরি যে করে যেতে পারি সুন্দরভাবে, আমিন আল্লাহ।
আমার প্রবাস জীবনের সারা জীবনের সঞ্চয়, এই সঞ্চয়ের জন্য আমি 15টা বছর বিদেশে কাটাইয়া দিলাম, এখনো বিয়া শাদিও করি নাই। কিন্তু না, এবার দেশে আছি, এখন একটা বিয়া কইরা আমি এই বাংলাদেশে থাইকা যাবো, আর প্রবাস জীবনে যাবো না। প্রবাস জীবনে যে কষ্ট একমাত্র তারাই বোঝে যারা এই প্রবাস জীবন করেছে। সকাল হোক, এখন ঘুমাই, অনেক রাইত হয়েছে।
আরে জামাই তুমি এই জায়গা?
আব্বা নেই নো, এটা তো আমার এরিয়া। আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় আমার লিখতে দিয়েছেন যে পুরো এই এরিয়াটা আমি চুরি করতাম, তা আমি চুরি করতে আইছি। আমি এলাম যে আমার এলাকায় আইছি, তা আপনি এই এলাকায় আইছেন কে?
আরে আমি হলো ইন্টারন্যাশনাল চোর, আমার কোনো এলাকা মেলাকা লাগে না, আমি সব জায়গায় দাও, ওইটা আমাকে দাও।
না আব্বা থইন, আমি এর আগের বার একবার এই পশ্চিম পাড়া চুরি করতে গেছি, এনে আপনি আমার বাগে কম দিয়েছেন এই 10,000 টাকা।
জামাই এবার কোন ফোন দেবো না, এবার দাও আমাকে দাও।
আব্বা
জামাই আমি মুরব্বী মানুষ, তুমি আমার লগে বেয়াদবি করো, আমি তোমার সমান ভাগ দেবো, ছাড়ো।
না আব্বা, আপনি সমান ভাগ আমি বুঝি আপনি কিরকম যে ভাগ করেন।
জামাই তোমার আর ঠকাম না, তুমি বেয়াদবি করো, আমি তোমার শ্বশুর মেয়া।
আব্বা শ্বশুর আছেন, বাড়িতে আছেন, এই জায়গায় না।
আর জামাই ছাড়ো তো।
না আব্বা, আপনি এর বার ঠকাইছেন, আমি আপনার সমান ভাগ করে দিতে পারবো, আপনি টেনশন করেন না।
জামাই তুমি ছাড়ো, তোমার ঠকাম না।
না আব্বা ছাড়ুন আব্বা,
না তুমি ছাড়ো, না ছাড়ো।
চোর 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 চোর।
ভাই আমরা চোর না, আমরা জামাই শ্বশুর।
জামাই শ্বশুর, জামাই শ্বশুর এখানে কি করস?
হ্যাঁ আমরা জামাই শ্বশুর আইছি নেতা।
ভাই মাফ করে দেন। ভাই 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 ভাই
না না, তোরা চোর, তোরা ছাড়ানো যাবো না, তোরা পুলিশ দিতে হইবো। আমি এখন পুলিশে ফোন দিতেছি।
না ভাই পুলিশে দিয়ে না ভাই, ভাই আমরা
ভাই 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 ভাই
তাহলে তোরা এখানে কি করতেছিস?
বাঁচছি ভাই, ভাই আমরা চুরি করতে আইছি ভাই,
ভাই আমরা চুরি করতে আইছি, কিন্তু আমরা জামাই শ্বশুর তো আমরা এক লগে চুরি করি, বংশজাত চোর।
কি চুরি করতেছিস?
ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই পুলিশে দিয়েন
পুলিশে দিয়ে না আমাকে।
তোরা চোর, চুরি করতেছ। তোরা জানোস আমার এখানে কি আছে? আমার সারা জীবনের সঞ্চয়। এই সঞ্চয় কামানোর জন্য প্রবাস জীবনে আমি 15টা বছর কাটাইছি, কতদিন না খেয়ে রয়েছি। এমন দিন গেছে অসুস্থ হয়ে আমি পড়ে ছিলাম, আমার মাথায় পানি দেওয়ার মতো কোনো লোক ছিল না। সারা রাত দিন কত কষ্ট কইরা তারপর আবার সকালবেলা কাজে গেছি। আমার মা অসুস্থ মারা গেছে, আমি যাইতে পারি নাই বাংলাদেশে। আমার বাবা মারা গেছে, আমি তাদেরকে দেখতে আসতে পারি নাই এই টাকার জন্য।
ভাই আপনি এত কষ্ট করছেন বাইরে।
তোরা তো চুরি করস, তোরা কেমনে বুঝবি যে টাকা কামান কি কষ্ট? প্রবাস জীবনে যারা থাকে একমাত্র তারাই বোঝে যে তারা কত কষ্ট করে এই টাকাগুলো অর্জন করে। তোরা তো স্বাভাবিক সুস্থ মানুষ, ইচ্ছা করলে কামাই করে খাইতে পারো, রিক্সা চালায় খাইতে পারো, তাহলে কেন কেন তোরা চুরি করস বল?
আমরা ভুল করছি ভাই, আপনার বাহিরের জীবনের কষ্টের কাহিনী শোনার পরে ভাই আমার মনটা নরম হয়েছে ভাই। আমরা আর চুরি করুম না ভাই, ভাই আমরা সৎ পথে উপার্জন করুম, অল্প খামু অল্প করুম ভাই।
হয় ভাই, আমার প্রবাস জীবনের কথা হই না, আমার মনটা অনেক বদলে গেছে ভাই। আমরা জামাই আর চুরি করুম না,
হ্যাঁ আমরা হোর জামাই ভালো গেছি ভাই, যে কান ধরছি দরকার হয় না খত দিছি, হোর জামাই আর চুরি করুম না ভাই।
দরকার হয় মাটি কেটে খামো, দরকার হয় রিক্সা রিক্সা চালাই খামো। আমি কালকে তাই রিক্সা চালাবো,
ভাই আমিও কালকে তুলি মাটি কাটুম তো ভাই, মাফ করে দিন।
আমাকে মাফ করে দেন।
তোরা যখন স্বভাব করছ আমার কাছে খুব ভালো লাগলো। আসলে চুরি বিদ্যা ভালো না, চুরি করা কি দরকার? শরীর স্বাস্থ্য ভালো আছে, কামাই করে 10 টাকা কামাইলে ওই 10 টাকায় অনেক বরকত। কিন্তু তোরা কেন চুরি করবি? কত কষ্ট করে মানুষ কামাই ঘরে 100 টাকা বাজার করে কাজ করে ঘরে আনে, দেখা যায় সকালবেলা ওইটা দিয়ে বাজার করবো, ওই 100 টাকা তোরা চুরি করে নিয়ে যাস, তাদের জীবনে কি হয় বল?
হয় ভাই, আমার স্বামী ওয়াদা করলাম, এই কানে ধরলাম, জীবনে আর মেয়ে চুরি করবো না, আমাকে যাইতে দেন।
হ্যাঁ যাইতে দেন আব্বা,
ঠিক আছে।
জামাই আহো।
যান।